Speaking to someone else. You can wait or call again later. G G B.
Good morning, hello M S Creator, welcome back to my another blog. আর আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকাল। আর আমি এখন একটু বেরোচ্ছি, ব্লগ শুরু করছি অনেকটাই দেরিতে। গলার ভয়েস আজকে একটু লো, কারণ পিঠটা খুব ব্যথা করছে, আজকে তিন চার দিন হয়ে গেল। বাট দেখা যাক, সেটা ডাক্তার নয়, কালকে এমসে যাওয়ার কথা আছে, কালকে কনফার্ম মানে ফাইনালি এমসে যাওয়ার কথা আছে। তো দেখা যাক হয় নাকি ব্যবস্থা বা যেতে পারি কি না, ঠিক আছে। তো এখন এইদিকে চলছে রান্না বান্না। হুম এদিকে নিম গাছ, নিম পাতা ফিম পাতা বোধহয় যে রান্না হবে। রান্না করেছো নাকি স্নান করেছো?
বিশাল গরম লাগছে,
আর লেবু জলটা এবার দিতে পারো, আমার খুব গরম করছে। দেখো কীভাবে ঘেমে স্নান করেছে। আজকে সকাল থেকে ওই দিদিমণি পড়িয়ে গেল, তারপর তার কোনো হদিশ নেই। মেয়ে বড় মাদের ওখানে গিয়ে খেলছে। আর এই হচ্ছে লেবু জল, বা ঠান্ডা প্রচণ্ড, ঠান্ডা এমনি লেগেছে, আবার লেগে যাবে কষ কষে। স্নান করার কি দরকার আজকে?
বিশাল গরম লাগছে। আগুনের কাছে তার মধ্যে দাঁড়িয়ে আছে না,
এখানে ফ্যানও নেই,
এক রকমের ফ্যান দেখলাম, যেখানে লাগাবা সেখানেই, না ওইটা তো আছে, ওটা তো আসবে, যেখানে লাগাবা সেখানেই লাগলে, যেখানেই লাগাবা।
কলার ফ্যান। হ্যাঁ, মেয়ের বাজাজের ফ্যানটা তো নিয়ে কাজ করতে পারে, ওটাও ভালো, ওটাও বেশ ভালো।
তা পারি, তা পারি, ভালো বুদ্ধি এখানটা দাঁড় করিয়ে দিয়ে।
বাজাজের ফ্যানটা খুব সুন্দর কাজ করে।
তোমার তো চোর পালালে বুদ্ধি পারে। যখন রান্না করতে আসছিলাম তখন তো বললাম না
তখন তো এরকম ঘামনি, এখন তো সিচুয়েশনটা দেখলাম, তারপরে আমি মানে আমার মতামতটা জানালাম।
ঘামবো, সেটা তো ও সিচুয়েশন দেখে বললাম।
হ্যাঁ, সিচুয়েশনের অগ্রিম আগে থেকে কী করে বলবো। এটা কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে?
এটা মাছের ঝোল, এটা ডিম পাতা।
এই পিঠে জায়গাটা চাপ দাও না, ও খুব ব্যথা করছে। কালকে এমসে সকালবেলা আমার সঙ্গে যাবার কনফার্ম হয়েছে।
ভিতর দিয়ে ভিতর দিয়ে
ভিতর দিয়ে কল্যাণী, ভিতর দিয়ে ভিতর দিয়ে কোথা দিয়ে যাবো?
আছে রাস্তা, আমি জানি আছে।
ও ওই রাস্তা, ওই রাস্তা অত আসার সময় ভিতর দিয়ে ভিতর, যাওয়ার সময় সকাল ছটার সময় যাবো, তাড়াতাড়ি যে থাকবে, ঠিক আছে।
না না যাওয়ার সময় না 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 জায়গা বন্ধ কিছু
পুড়ে গেছে নিম পাতা,
পরে নি, এরমই খায়।
আবার নিম পাতা, নিম পাতার পুরো বাবা পুরো এখন গাছ ধরে নিয়ে চলে এসছে। কালকে কালকে বাদ ছিল বসে বসে দেখছিলাম, আর এখনও দেখো ওই দেখো নিম পাতা রয়ে গেছে। এই দেখো কত নিম পাতা, দেখো এই দেখো পুরো গাছ ধরে আরও গাছ নিয়ে এসেছিলো, হাফ হয়ে গেছে, মানে ওই হাফ কাটা হয়ে গেছে আর হাফ রয়েছে।
তো এখন আমি অ্যাকচুয়ালি একটু বেরোচ্ছি, একটু দরকারে বেরোচ্ছি। ব্লগটা শুরু করছি অনেক দেরিতে, আজকে প্রায় একটার কাছাকাছি বাজে, অনেকটা দেরিতে ব্লগ শুরু করছি, জানি না শেষটা কীভাবে করব। তবে যেহেতু দেরি করে শ্যুট করছি, সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে আজকে একটু ফোনে ব্যস্ত ছিলাম, প্রচুর প্রচুর ফোন এসেছিলো একটু বিশেষ দরকারে, তো সেইগুলোতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, তো দেখা যাক এখন, এখন এমনি একটু বেরোচ্ছি একটু দরকারে, আবার তোমাদের সঙ্গে একদম লাঞ্চে দেখা হচ্ছে। তবে প্রচণ্ড আজকে গরম, রোদ্দুর না থাকলেও গরমটা বেশি, তেল তেলে গরম। তো চলো লেবুর জলটা খাওয়া কমপ্লিট করি এবং ব্লগটা শুরু তো করে দিয়েছি, এবার যথারীতি যা যা হয় মোটামুটি দেখানো যতটুকু কভার করা যায় ততটুকু করছি, ঠিক আছে? চলো পরে আবার আসছি। হ্যাঁ, কি গরম রে বাবা!
এসি চালিয়ে ফেললাম, আগুনের গোলা পড়ছে বাইরে।
আমি এসছি বাড়িতে অনেকক্ষণ, অনেকক্ষণ না হলেও তো মিনিট পনেরো তো কুড়ি হবে। আবার লেবু শরবত খাচ্ছি, বর্ষা খেলো, আমাকে আবার আরেকবার দিল, মানে বাড়ি থেকে খেয়ে বেরোলাম একবার, এই এখন একবার
আমার সোনা বাবা।
লেবু শরবত খা।
হুম,
হ্যাঁ ভালো তো খা, খা,
মোটামুটি। তুমি খাও, তুমি খাও। কি লেবু এ
পাতি লেবু
খাবারে দেয়? হুম, তুমি খাও এবার,
খা। আজ ওই সাড়ে তিনটে থেকে নাচের স্কুল, নাচতে ভালো লাগে না তো যাবি না?
খাও না। হুম, তো
তবে
নতুন গান শিখেছে এরকম ফার্স্টে এরকম কি করতে হয়।
তিনটে বাজে, আর করবো হচ্ছে লাঞ্চ। আর এই বর্ষাকালে এই বাড়ি থেকে এই বাড়িতে আসে, আমার চটিটা পড়ে আসে, আর আমাকে কিভাবে যেতে হয় দেখো, খালি পায়ে হেঁটে হেঁটে যেতে হয়। এই এই আমার খালি পায়ে আসতে হলো কেন?
কি তো বললাম না, আমি তোমারটা পরেছি, তুমি আমারটা পরে আসো।
জুতো পরে এসছো কেন আবার? তোমারটা কি পরবো? কোন জুতো পরবো? ওই মহিলাদের জুতো পরবো? হিলু হিলু চু জুতো পরবো?
তা কি হয়েছে এইটুকু? আরে আমার বাড়িতে পরার কোনো জুতো নেই, কিনতে হবো।
ওই অজন্তার হাওয়াই চটিটা পরো যেটা রয়েছে।
তো বড় হয় অনেক।
আকাশ করেছে মেঘলা, পড়বে বৃষ্টির ফসলা। তো চলো দেখি ডায়াবেটিস পেশেন্টের খাবার নিম।
পেট থেকে ডিম বের করে করে আর বলছে মা এগুলো মাছের পেটের বাচ্চা, যেভাবে আমি তোমার পেটে থাকতাম সেইভাবে মাছের পেটেও বাচ্চা।
এই দেখো ডায়াবেটিস পেশেন্টের খাবার দেখো, নিম খা, নিম পাতা খা, খা একটুখানি দিই তোকে আমাকে একটুখানি। বা একটা ভালোবেসে কিছু খেতে দিতে গেলে তুই ওয়াক করছিস।
খাই না আমি।
নে একটা নে, হ্যাঁ একটা পুরোটা খা। হ্যাঁ বাবাকে আজকে এরকম করলি তুই?
কেন তোমাদের আমি ডাটা খাই না?
না ডাটা না, নিম পাতা খেতে হবে।
ছোট্ট সাইজের।
ওইটুকু
ছি, নেব।
ট্যাংরা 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 ট্যাংরা, এই ট্যাংরা। এ উঠেই নাচের স্কুলে দৌড়াতে গেল, মানে দৌড়াতে যাচ্ছে নাচের স্কুলে, ঠিক আছে? এখন মেয়ে যাচ্ছে নাচের স্কুল, সাড়ে তিনটে বাজে, দেরি হয়ে গেছে, তিনটে একত্রিশ হয়ে গেছে, সাড়ে তিনটে থেকে স্কুল। ও খেতে এত সময় নিল, খেয়ে উঠে কি করে নাচবে ওই জানে। যাই হোক, মনে তো হচ্ছে বৃষ্টি হবে, আর আগে মেয়েকে দিয়ে আসি, তারপরে কালকের ভিডিওর আপলোড, টাইটেল, থাম্বনেল এই প্রসেসগুলো রয়েছে। রেডি। ফল না, এখানে লিচুগুলো আমি খাবো না, লিচিগুলো বা লিচুগুলো সেগুলো বর্ষার, আমার খালি আপেল আছে আর হচ্ছে এই শরবতি লেবু, ঠিক আছে। আর মেয়ের ছুটি যথারীতি সাড়ে চারটে। আর আমি এখন এই বসছি ভিডিও আপলোড, টাইটেল, থাম্বনেল এই প্রসেস করতে।
ফেসবুকের টাকা ঢুকে গেছে।
ঢুকেছে
হ্যাঁ এই এখন ঢুকলো।
হলো।
কালকের নাচটা করিয়েছে বটে, তারপরে বাকিটা কাল বাকি ছিল, ওই বাকিটা আজকে করিয়েছে।
কি গান, কি গান
হুম, কি জানো কে জানে, তুমি স্যারকে বলো।
নেচেছে তো ভালো করে।
আজকে আমি স্যারের কাছে একটা কথা বলছি, আমার লজ্জা মুখ ফুটাচ্ছি না,
কি কথা বলেছিস, লজ্জা পেয়েছিস?
খুলে থেকে বলেছি।
বল শুনি তাড়াতাড়ি।
হুম, পার্ক, সার্কাস
সার্কাস আজকে না, সার্কাস পরে। আর নিয়ে যাবো কাল পরশু, ঠিক যাবো, দেখছি আমি, দেখছি কাল পরশু যাবো।
কালকে নিয়ে যেতে পারবো না,
কি কি বলেছিস স্যারকে?
এটা খুলে দিতে, খুলে দিতে।
হ্যাঁ, ও এটা খুলে দিতে বলেছিস তাই? তাই লজ্জা লেগে গেছে?
অনেকদিন কথা বলার অভ্যেস নেই তো আমার।
ও তাই।
হুম,
এটা খুলে দিতে বলতে গেলে লজ্জা লাগে নাকি? এবার কি কথা, এত লজ্জা আসে কোথা থেকে?
কথা বলতে কথা এতদিন কথা বলিনি না।
এতদিন কথা নেই বলে? হুম ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো। পুরো বোতলটা জলটাই খেয়ে নিলি তো। এবার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, একটুখানি রেস্ট নিয়ে গা গা শুকিয়ে তারপরে খেতে হতো। এসির ঘরে সবসময় এসির ঘরে, টেনে টেনে নিয়ে যাচ্ছি ছাদে। এখন ছাদে গিয়ে ব্যায়াম করবা, চলো চলো, স্কিপিং করবা, স্কিপিং।
শুয়েছি, কি সুন্দর শুয়েছিলাম, শরীরটা ঠান্ডা।
হ্যাঁ শোবা তো, ঠান্ডা। চলো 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 ছাদে চলো, তাড়াতাড়ি এসো, ব্যায়াম করবা, আসো তাড়াতাড়ি এসো।
আসো আসো আসো, জানিকে ছাড়ো
ছাদে কিন্তু পটি আছে জনির, ওটা পরিষ্কার করা হয়নি।
ছাড়ো ছাড়ো,
দাঁড়া,
আসো আসো।
বাথরুম করে দেবে। মুখ চোখ কি মানে তেল তেলে গরম এত, যা মুখ চোখে ঘাম পুরো, এগুলো হাওয়াতে পড়ে গেছে, তুলে নিলাম।
জানিস না
পটি ওই দেখ, ওখানে পা দিস না আবার।
কে এতদিন পর ছাদে এসে।
হ্যাঁ কতদিন পর, কতদিন পর না, ওই টয়লেট করে দেখ।
এই এই দাঁড়া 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 দাঁড়া
চলো ব্যায়াম করা শুরু করি। স্কিপিং কোথায়? দুশোটা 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 দুশোটা।
মশারি আনলাম না, লিঙ্ক করতে
তোর জেঠু ব্যায়াম করছিল ওই কোনায়।
আমরাও সাথে তুমিও সাথে।
তো আমি কখন দিলে? তোমাদের কারেন্ট রয়েছে, আমাদের কারেন্ট ছিল না ততক্ষণ।
আমার
ধর তোর তোর কারেন্ট আমাদের কারেন্ট এক। এই আসলো কারেন্ট, এই আসলো।
হ্যাঁ, তোদের কারেন্ট ছিল, আমাদের ছিলই না।
ওই দিক থেকে তুলেছো না?
এই দেখো এখন দুধের ছানা কি করে দিবে না?
চাটা করেই দিই, চাটা করেই দিই, তাহলে আমার ওঠার আর কোনো ব্যাপার থাকবে না।
আরে চায়ের সঙ্গে ছানা খাবো নাকি আমি? তুমি উঠবে না বলে চায়ের সঙ্গে, তাহলে এক কাজ করবো।
না না, আগে চাটা খেয়ে নেবা, ছানাটা ঠান্ডা হতে সময় লাগবে।
না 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 না, তাহলে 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 একটা ভালো বুদ্ধি দিস শোনো, তাহলে ওর মধ্যেই ওই যে ছানাটা হচ্ছে ওর মধ্যে চা পাতাটা দিয়ে দাও, তা ছানা চা পাতাটা একসঙ্গে হয়ে যাবে।
না, আরে বাবা,
এই হিসাবে বাইরেও আলাদা আলাদা খাওয়ার থেকে ওই একবার ওই ছানার মধ্যে ওই চা পাতাটা ঢুকিয়ে দাও।
আমি বলছি চা ছানাটা তো ঠান্ডা হতে সময় লাগবে, গরম গরম তো খাওয়া না। ততক্ষণ চা খেয়ে নাও, আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ছানা খেয়ে নেবা, ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে।
ছানার পরে তো চা খায়।
চায়ের পরে ছানা খেলে কি?
বলছে এখন চা খাবো না কিন্তু আমি।
এই না, খেয়ে নাও।
না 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 না, আমি এখন আমি এখন খাবোই না, আমি এখন ছানা খাবো।
না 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 না, খেয়ে নেবো। না না না, সব খাওয়া একসাথে খেয়ে নাও, আমি একটু শুয়ে থাকি।
সব খাবো মানে তো ছানা চা, তাহলে রাতের ভাত রাতের ইয়েটাও দিয়ে দাও একবার, খেয়ে নিই সব একবারে।
হ্যাঁ হ্যাঁ, ডিনারটাও দিয়ে দিই, দিয়ে আমি শুয়ে থাকি, রাতে তোমাকে আর ডাকতে পারবা না।
দিয়ে তুমি কি করবা? মনে হচ্ছে কুম্ভ রাশি, ঠিকই আছে, যেখানে বসবে তখন ঘ্যাট হয়ে কুম্ভ।
বলছি ওই যে তুমি শুধু ছানা খাবো আমি এখন, আমি কিছু খাবো না। দেখো আমার কত ওষুধ খাই দেখেছো আমি, দেখো কত ওষুধ আমার, দেখো। আর একজনের কথা বলছিল না, ওই যে তুমি ইয়ে করো, ওই যে দাদা ভাই তুমি করলার জুস খাও, করলার জুস খাও। তো আমি তো এইটা খাই, অ্যাপোলো থেকে নেওয়া হয়েছিল বুঝলে তো। এর মধ্যে মেথি ফেথি, করলা, নিম, জামুন, হ্যাঁ অনেক কিছুই আছে, তো আমলা ফামলা সবই আছে, ঠিক আছে। এটা খাই, এটা অ্যাপোলোতে পাওয়া যায়, গ্লাইকা এক্সপি কি ডায়াবেটিক কেয়ার লিকুইড, একটা পাউডারও পাওয়া যায়, এটা খাই সকালবেলা খালি পেটে, বুঝলা। তোমরাও কিনে দেখতে পারো খেয়ে। আবার ক্রিম কেক আর
হুম, আর বিস্কুট নেই,
ডাইজেস্টিভ সব শেষ।
শেষ, কিনতে হবে।
এই আর একটা প্যাকেট ছিল যে,
খেয়ে নিয়েছো? আমি খেয়েছি তোমার।
ওই ডাইজেস্টিভ প্যাকেটেরও সব শেষ।
হ্যাঁ, সব খেয়ে নিয়েছে। হুম, খেয়ে
যা, ডাইজেস্টিভটা এত ভালো খেতাম, শেষ হয়ে গেছে।
কেন বাজার? এ মা,
আমি ডাইজেস্টিভ ওই দোকান থেকে কিনে নিয়ে আসি।
এখন না, পরে
সকালবেলা তো ক্রিম কেক খেলাম, ক্রিম কেক আর ভালো লাগে না, পাঁচে বিস্কুট।
একদিন খাও।
সত্যি সত্যি চা নিয়ে চলে এসেছে। চা আর ছানা কি করে খাবো আমি জানি না। আমি আগে চাটা তাহলে আমি আগে চায়ের দড়ি কোথায়?
এ বাবা,
তেরি, আমি আগে বিস্কুট খেয়ে নিই, চা খেয়ে নিই, ছানাটাতে পরে খাবো, চাটা নয় ঠান্ডা হয়ে যাবে।
আমার বোনভিটা, আমার বোন বোনভিটা, আমার জ্বর এসছে।
আর এ খাচ্ছে হচ্ছে বোনভিটা,
বোনভিটা, এটা কি? কি?
ছানাটা এখন খেতে পারবো না।
কোনটা খাবি দেখ।
তুমি সত্যি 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 তুমি করে দিলে দুটো একসঙ্গে?
আমার শরীরটা খুব খারাপ, আমি শোবো,
কি হয়েছে শরীর?
খুব ক্লান্ত লাগছে।
ম্যাডামের অঙ্কের হোমওয়ার্ক হয়ে গেছে?
ওইটা ঢুকায় নরম হয়ে যাবে ওই প্যাকেটটা।
কোনটা? বাপরে বাপ, কি রে বাবা।
ম্যাডামের অঙ্কের হোমওয়ার্ক হয়ে গেছে?
হুম,
আমি হচ্ছে রেডি রেডি বলতে যাচ্ছি হচ্ছে মেয়েকে নাচে নাচের স্কুল বলছি, দিদিমণির বাড়িতে। আজকে মেয়েকে দিদিমণির বাড়িতে পড়াবে, তো দিদিমণির বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। আর আমার বউটা হচ্ছে তোমার
একটু কোথা থেকে কিনেছে একটা ছোট বোন, ওই ছোট বোনটা ওইখান থেকে।
জেঠু কোথা থেকে কিনেছে ছোট বোন? জেঠুর কাছ থেকে শুনবি কোথা থেকে কিনেছে।
ভেরি লাইট
কি
বেবি
তুই সব থেকে বেশি কাকে ভালোবাসিস, ভাইকে না বোনকে?
দুজনকে।
দুজনকেই?
আমার কাছে ভাই বোন দুজনই সমান।
দুজনেই সমান?
হুম।
চলো এবার দিদিমণির কাছে পড়তে চলো।
তোর বাবাকে বল একটা বিয়ে করতে, তোর একটা নতুন মা এসে তোকে একটা বোন দেবে, ভাই দেবে।
না না না, সৎমা।
কে হবে?
সৎমা।
সৎমা?
হুম।
তুই বুঝিস সৎমা মানে?
সৎমা মানে কাজ করানোর মা।
কাজ করানোর মা?
হুম হুম
ও আচ্ছা, তাই?
হুম।
তুই কোথা থেকে জানলি?
ফোন থেকে।
ফোন থেকে? ফোনে এগুলো দেখায়?
হ্যাঁ, ওই যে শিয়ালের দেখা।
শিয়ালের কি সৎমা হলে কি হয়, কাজ করায়?
হুম, শিয়ালের কাজ। হুম।
ওরে বাবা, তুই তো বিরাট বড় হয়ে গেছিস।
আর নিজের মা নিজের মা কি করে?
নিজের মা রান্না করে খাওয়ায়।
ওয়ার্কআউট করলে এরকমই অবস্থা হয়, পুরো ঘেমে স্নান, পুরো ঘেমে স্নান। হার্টবিট মানুষের ধপ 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 করে বেড়ে যায়। মুখ চোখের কি অবস্থা দেখেছো, পুরো ঘাম ভর্তি। বাজে হচ্ছে এখন আটটা চল্লিশ। এই ওয়ার্কআউট করে আসলাম, আর এখন একটু পরে যাবো মেয়েকে আনতে, ঠিক আছে? একটুখানি বসি, মেয়ে ছুটি ওই সাড়ে নটা দশটার দিকে হবে, তখন যাবো। নটার সময় একটু বেরোনোর কথা আছে, ওই যেখানে আড্ডা মারি সেখানে যাওয়ার, দেখি কখন যাই। এখন আপাতত কিছুক্ষণ বসি ফ্যানটা চালিয়ে, খুব গরম করছে।
বিরিয়ানি দিতে।
কিসের বিরিয়ানি?
রাত্রিবেলা বিরিয়ানি খাবো।
কে বললো?
মা
কখন বললো?
এই যে যখন পড়ছিলাম।
না না, বিরিয়ানি না, রুটি। এক কি বিরিয়ানি নেই? বিরিয়ানি কে বললো? মা বললো?
রুটি আমার প্রিয়, কিন্তু আমি আজকে বিরিয়ানি খাবো বল।
না না, বিরিয়ানি তৈরি হচ্ছে নাকি?
বিরিয়ানি।
না না, বিরিয়ানি অর্ডার করিনি, বিরিয়ানি মেয়েকে নিতে এসেছি আমি এখন। বিরিয়ানি ওই যে যে দাদার গাড়ি করে আমরা এদিক ওদিক যাই, ওই দাদার মেয়ের জন্মদিন। তো তোমরা সবাই প্রে করো যেন বাচ্চাটা সারা জীবন খুব সুস্থ থাকে, ভালো থাকে।
আমি সামনে বসবো।
আর আমিও আশীর্বাদ করি যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, ঠিক আছে? ওই পুচকেটা আছে না, যে আমরা সেই গেছিলাম না ঘুরতে, ওই যে কোথায় যেন, হ্যাঁ, তখন ওই যে বোনটা গেছিলো, ওই বোনের আজকে জন্মদিন, তাই ওর বাবা আমাকে দিয়ে গেল, ঠিক আছে?
পুরুলিয়া। হুম
তুমি পিছনে বসো, না সামনে বসে যাবে না, সামনে বসে যাবে না।
হুম। এটা কি বাবা? ওই দেখো কি হচ্ছে এটা?
এই হচ্ছে ডিনার। ডিনারে হচ্ছে রুটি আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, ঠিক আছে? আর ওইদিকে মেয়ে খাচ্ছে বিরিয়ানি, আর ও খাওয়াচ্ছে, আর এদিকে টিভি দেখছে। টিভি তো দেখছে না, কি পটপট করে ঘোরাচ্ছে কে জানে। তো চলো খাবারটা খেয়ে নিই, খাবার নষ্ট করা একদমই ঠিক না। খাবারটা মানে এই যে ট্যাংরা মাছটা দিয়ে রুটি আমি খেতে পারি না, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু খাবার নষ্ট করাটা একদমই ঠিক না, ঠিক আছে। তো চলো খেয়ে নিই চট করে, হেঁটে পরে আবার তোমাদের সঙ্গে আসছি পরে, ঠিক আছে? চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। স্নান তো কমপ্লিট হলো, স্নান কমপ্লিট হলো, আর বাজে হচ্ছে এখন এগারোটা বাহান্ন, আর আমি এই স্নান করেই ঢুকলাম। আর ডিনার তো রুটি ছিল, ট্যাংরা মাছ ছিল, দেখতেই পেলে। আজকে ভিডিও এডিট আর করে রাখতে পারবো না রাত্রিবেলা, তারা ক্যামেরা লেন্সটা একটু মোছা দরকার, দাঁড়াও, হ্যাঁ এবার ঠিক আছে। তো আজকে রাতে আর ভিডিও এডিট করে রাখতে পারবো না, সকাল ছটার সময় উঠবো। তো যেহেতু ছটার সময় উঠবো, সুতরাং কালকে সারাদিন আমি ব্যস্ত থাকবো। কালকেও কখন এডিট করবো তাও জানি না, কখন ডাক্তার দেখে ফিরবো তাও জানি না। কালকে এইমসে নাম লেখানো হয়েছে, তো যাই হোক কালকে এবার যাবো সকালবেলা, ফার্স্ট আওয়ারেই বেরোবো, বর্ষাও যাবে আমার সঙ্গে। তো ওখানে গেলে পরে নিশ্চয়ই সারাটা দিন লেগে যায়, তিনটে সাড়ে তিনটে চারটেও বেজে যায়। তো কালকে কখন ভিডিও পোস্ট করব, কখন এডিট করব, এই ভিডিওটা তোমরা কখন পাবে জানি না। তো যাই হোক, রাত্রিকাল আগত, ভিডিওটা শেষ করার আগে তোমাদের কিছু মুহূর্ত দেখাতে চাই। সেটা হচ্ছে আজকে আমরা শোবো কোথায়। আজকে আমরা শোবো এমন একটা জায়গায় যার জন্য আমাদের প্ল্যানিং ছিল, মানে আমার আর বসের প্ল্যানিং ছিল অনেক দিন ধরেই। তো চলো দেখে নাও, ঠিক আছে। রাতে ব্রাশ টাশ সবই কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে শুয়ে পড়বো। তো বিছানাটা কোথায় তোমাদেরকে একবার দেখাই চলো। এই হচ্ছে আজকে আমাদের তিনজনার বিছানা, ঠিক আছে। এখানে দুটো বালিশ দেখছো, বাট এখানে দুটো নয়, মেয়ে আসছে এক্ষুনি। মেয়ে রয়েছে হচ্ছে নিচে, কোনো মশা টশার কোনো ব্যাপার ট্যাপার নেই। আমরা তিনজনাই যখন ঢুকছি তখন আর একবার ক্যামেরা করছি, ঠিক আছে। কেমন হবে বলো, এইরকম বিছানায় এইরকম মশারি খাটিয়ে এইরকম খোলা আকাশ, আজ যদি বা তারা নেই, কপালটা খারাপ, চাঁদও নেই, মেঘলা মেঘলা, কিন্তু হাওয়া দিচ্ছে বেশ, ঠিক আছে।
সবার লোভ লাগছে কিন্তু, যাই বলো তুমি, যারা ভিডিওটা দেখছো সবার লোভ লাগছে। চাঁদও নেই,
বৃষ্টি আসলেই সব দৌড় এগুলো নিয়ে। তো এর ভিতরে ঢুকে মেয়ে আসুক, মেয়ে নিচে রয়েছে, মেয়ে আসলে পরে আমরা তিনজনে যখন থাকবো তখন ভিডিও করে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। কাদের কাদের এখানে শুতে ইচ্ছা করছে কমেন্ট করে জানিও, ঠিক আছে।
সবার সবার লোভ লাগছে।
এই হচ্ছে বিছানা ছাদের উপর একদম, ঠিক আছে।
কত বড় দেখেছো?
না না পা বেরিয়ে যাবে,
ও এখনো বলছো?
হ্যাঁ পা বেরিয়ে যাবে,
ঠিক আছে, শোয়ার পরে দেখবো।
ঠিক আছে। হেভি লাগছে, হেভি লাগছে। এখান দিয়ে শুয়ে যখন ছাদ এই আকাশটা দেখবো তারা ফাড়া, যা লাগবে না। ও ক্যামেরা দূর থেকে দেখাও একবার, দূর থেকে।
চাঁদ নেই, তারা থাকলে চাঁদ থাকলে এসে যাবে।
মশা ঢুকছে, মশা ঢুকছে, এই মশা ঢুকছে,
এই ঢুকেছে, ঢুকলো ঢুকলো, দু তিনটে ঢুকলো। তোমার ফোন অন করলে তখনই দেখতে পেলাম আলো।
এই বন্ধ করো, বন্ধ করো, ঢুকছে, ঢুকছে, তালা মারি, তালা মারি।
দরজা দিয়ে দি, দরজা দিয়ে দি।
দুটো ঢুকেছে আমার, এই যে তোমার পিঠেই বসেছিল, উড়িয়ে দিলা।
কই
মারতে যাবো তুমি চুলকে উড়িয়ে দিলা, তুমি চুলকে উড়িয়ে দিলা।
মার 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 মার।
এই ঢোকার সময় ও ঢুকলো।
কই আর আছে? ও ঠিক আছে, দুটো দুটো থেকে বন্ধ করলাম, ফ্ল্যাশটাকে জ্বালালে না দেখতে কেমন লাগছে। আর এখন একটাই গান মনে পড়ছে, কি গান জানো তো? নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, তারপর হেমন বলাকা যেন, তারপরে বলো
ভুলে গেছি।
ধ্যাত্তারি। কি সুন্দর লাগছে আকাশটা, যদি তারা চাঁদটা থাকতো গো। খালি এখন সাদা সাদা মেঘ দেখো আর মশারির মাথা দেখো। ওই দেখো আমাদের ছাদের দরজা।
মেয়েকে ফোন করো, আসতে বলো।
হ্যাঁ দেখতে পাচ্ছেন মেয়ে এসে ধাম করে এসে গুতো, জনি এসে গুতো। এটা ইট কেন তলায়? জনি তুই ঢুকে গে কাহা সে?
এটা দরজা, এটা দরজাটা খোল। এইরকম ভাবে না, এটা চেন আছে এখানে।
জনি বাথরুম করবি না।
ইয়ে পরে প্যাম্পাস পরেছে।
ও তাই তো,
চেনটা খোল, চেনটা খোল।
তোমাদের চেন গেছে, এই তো।
হ্যাঁ খোল খোল খোল।
নিচটা খুলতো তো।
কি তাই,
কই চেন? ওখানে আছে তো চেন।
এই তো চেন। ইয়ে কোনো
চেন
আর ধর এদিকে আয় তো,
ওই দিক দিয়ে খোল, ওই দিক দিয়ে চেনটা আমরা ঢুকেছি, তাড়াতাড়ি হবে। ওইদিকে ওইদিকে
ধরো তো ক্যামেরা করো তো, ঢুকে যাও তাড়াতাড়ি, ঢুকে ঢুকে মশা মশা মশা।
দাঁড়া, ঢুকে যা, ঢুকে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মশা ঢুকে গেল।
তো অবশেষে এই দেখো আমরা তিনজনা, কই মেয়ে কই? মেয়েকে দেখা যাচ্ছে না তো, ওই দেখো। অবশেষে আমরা তিনজনা শুয়ে পড়েছি। আর আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, আমরা নিচেই যাবো শুতে। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, কালকে সকাল সকাল উঠতে হবে,
কি ঝড় উঠলে আর কোনো কথা।
তারপরে নিচে চলে যাবো, তারপর ট্রায়াল হলো, তারপরে ফাইনাল ট্রেলার ফাইনাল মুভি এর মধ্যেই হবে, ঠিক আছে। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করি। রাত্রিকাল আগত। আর এটা খুব সুন্দর মশারিটা, কোনো দড়ি ফড়ি নেই, কোনো বেশি লাগানো ফাগানো ব্যাপার ট্যাপার নেই। এই বাচ্চাদের মশারি যেমন হয়, মশা মেয়ে ঢুকতে গিয়ে বোধহয় ঢুকিয়ে দিয়েছে, পায়ে কামড়াচ্ছে। ঠিক আছে চলো, তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা। চলো।